এই মুহূর্তে বাংলার রাজনীতিতে সব থেকে আলোচিত একটা বিষয় হলো শিক্ষা দুর্নীতি।
হুম
আর সেই শিক্ষা দুর্নীতির গোড়ায় যে আঘাত করেছিল সেই ভদ্রলোক কিন্তু এবারে প্রার্থী, bjp র ক্যান্ডিডেট abhijit ganguly.
হুম
সেই আসনে কি হতে পারে সেই তমলুকে, আমরা যদি একটু জানবার চেষ্টা।
এবার দেখো, abhijit ganguly তার রাজনীতিতে আসা আহ ভারতবর্ষের বলা ভালো, হ্যাঁ ভারতবর্ষের লোকেদেরই চমকে দিয়েছিল। এবং তারপরে তার bjp তে যোগদান, তা নিয়ে সমালোচনা, প্রশংসা, এক শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানো, এক শ্রেণীর মানুষ তার কার্যত বলে উঠলেন যে দশচক্রে ভগবানও ভূত হয়, এতদিন যিনি ছিলেন ভগবান তিনি ভূতে পরিণত হলেন।
হুম হুম
এবার তারপরে খবর হয়ে গিয়েছিল আগের থেকে যে তিনি tamluk আসন থেকে লড়বেন, তিনি অস্বীকার করছিলেন, বাট তার সঙ্গে নাকি bjp র আলোচনাই হয়েছিল যে তাকে tamluk আসন থেকে প্রার্থী করা হবে।
হ্যাঁ একদম। হুম
শেষমেশ দেখা গেল tamluk আসন থেকে তিনি প্রার্থী হলেন।
হুম
এবার এই tamluk বলতে আরো একটা বিষয়, শুভেন্দু অধিকারী এই তমলুকের সাংসদ ছিলেন দীর্ঘ সময়, তার আগে তমলুকের সাংসদ ছিলেন লক্ষণ শেঠ।
হুম
মানে tamluk আসনটার সঙ্গে কিন্তু সব হেভিওয়েট লোকজন জড়িয়ে আছে, কখনো লক্ষণ শেঠ, কখনো শুভেন্দু অধিকারী, আবার এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে আলোচনা হচ্ছে।
হেভিওয়েট নাম জড়িয়ে রয়েছে, হ্যাঁ একদম।
এবার এই tamluk আসনটা দেখো, আমি একটা কথা পরিষ্কার বলছি, উনিশের হিসেব চব্বিশে মিলবে না, তবুও আমরা উনিশের হিসেবটাকে এখানে সামনে রাখবো আলোচনার সাপেক্ষে। দু হাজার উনিশ সালে শুভেন্দু অধিকারী তখন তৃণমূলে ছিলেন, তখনকার যে হিসেব এই tamluk আসনের, সেটা দেখলে বোঝা যাবে যে তখন এই কেন্দ্রে তমলুকে তৃণমূলের প্রার্থী ছিলেন শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারী, তিনি জিতেছিলেন এক লক্ষ নব্বই হাজার একশো পঁয়ষট্টি ভোটে।
হুম এই ভোটে সবসময় একটা অধিকারী বাড়ির প্রভাব লক্ষ্য করা যায়।
হ্যাঁ, এবং এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল পঞ্চাশ শতাংশ, bjp র প্রাপ্ত ভোট ছিল, bjp এক কীর্তনিয়াকে প্রার্থী করেছিল সিদ্ধার্থ নস্কর, তার প্রাপ্ত ভোট ছিল থার্টি সেভেন পার্সেন্ট। cpim এর প্রার্থী হয়েছিল তরুণ বিধায়ক ওখানকার ছিলেন তখন ইব্রাহিম আলী, তিনি পেয়েছিলেন টেন পার্সেন্ট ভোট, আর কংগ্রেসের ভোট ছিল ওয়ান পার্সেন্ট।
হুম
এবার আমরা যদি দু হাজার একুশ সালের ফলাফল দেখি, সেটা খুব ইন্টারেস্টিং। দু হাজার একুশ সালে এই tamluk লোকসভার অধীন যে সাতটা বিধানসভা রয়েছে, তার মধ্যে মাথায় রাখতে হবে একুশ সালে কিন্তু শুভেন্দু অধিকারী bjp তে চলে গেছেন।
হুম
এবার একুশ সালে কি হলো, একুশ সালের ফলাফল অনুযায়ী এই tamluk লোকসভা কেন্দ্রে তৃণমূল এগিয়ে রয়েছে, তবে কত ভোটে জানো?
মাত্র একুশ ভোটে। ফলে বোঝাই যাচ্ছে।
এটা মনে হয় আমরা যখন এপিসোড করছি এত কম ভোট তো কোথাও দেখাই যায় না।
হ্যাঁ, এবার তার মধ্যে আবার মজার ব্যাপার, সাতটা বিধানসভার মধ্যে হলদিয়া, নন্দীগ্রাম এই দুটো বিধানসভা তৃণমূল জিতে যায় এবং এখানেই মমতা ব্যানার্জি নন্দীগ্রামে হারেন। বাকি যে পাঁচটা বিধানসভা, নন্দকুমার, তারপর না ময়নাও bjp জিতে গিয়েছিল।
তিনটে।
হ্যাঁ, পাঁশকুড়া পূর্ব, tamluk, নন্দকুমার, মহিষাদল, এইগুলো জিতেছিল তৃণমূল। তাহলে চার তিন প্রাপ্ত ভোট ছিল, তৃণমূলের ভোট ছিল, এখানে আমাকে পয়েন্টে লিখতে হবে কারণটা তুমি বুঝতেই পারছো, forty five point nine five percent bjp র ভোট ছিল forty five point nine one percent, আর সংযুক্ত মোর্চার ভোট ছিল সিক্স পার্সেন্ট।
হুম
এবার এই কেন্দ্রে এবার প্রার্থী হয়েছে কারা?
হুম bjp প্রার্থী
অভিজিৎ গঙ্গোপাধ্যায় bjp র প্রার্থী, তৃণমূলের প্রার্থী, তৃণমূলের বলিয়ে কইয়া নেতা IT সেলের দায়িত্বপ্রাপ্ত debangshu bhattacharya.
বলি কইয়ে নেতা প্রধান, হুম debangshu Bhattacharya,
বামেরাও এখানে প্রার্থী করেছে আরেক আরেক বলিয়ে কইয়ে নেতা আইনজীবী sayan banerjee.
তরুণ মুখ বামেদের,
এই আসনে বামেদের তেমন আসার কোনো জায়গাই থাকতো না। sayan banerjee দাঁড়ানোতে এটা একটা ইন্টারেস্টিং হয়ে গেছে, বামেরা এখানে ভোট বাড়াতে পারে কিনা সেটাই এখন দেখার। তবে এই আসন নিয়ে দ্বিমুখী লড়াই কার্যত।
দুমুখী লড়াই কার্যত।
তবে হ্যাঁ, sayan banerjee ফ্যাক্টর, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
আচ্ছা, তার ভোট কাটাকাটির ওপর কি বাকি দলের কিছু ডিপেন্ড করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা বিরাট বড় ব্যাপার হবে। তবে তার থেকেও বড় বিষয় হবে সেটা হলো শুভেন্দু অধিকারী, bjp র পক্ষে প্লাস পয়েন্ট শুভেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চেহারা, তিন bjp র সংগঠন এখানে খুব শক্তিশালী। তার কারণ এই জেলা এমন একটা জেলা যেখানে পঞ্চায়েত নির্বাচনেও bjp অত্যন্ত ভালো ফলাফল করেছে, কেমন।
তো ভালো ফল করেছিল।
একই সঙ্গে পৌরসভা নির্বাচনে যখন তুমুল ছাপ্পা হয়েছে তখনও এই জেলায় বিরোধীরা রাজ্যের সব থেকে বেশি যে জেলায় ভোট পেয়েছিল, প্রায় তিরিশ শতাংশের বেশি ভোট পেয়েছিল bjp, সেটা হলো এই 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 পূর্ব মেদিনীপুর জেলায়।
তো হুম হুম হুম
ফলে সেখানে এটা বলাই বাহুল্য, সংগঠন, শুভেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায়
হুম
এবং তৃণমূলের বিরুদ্ধে যে নিয়োগ দুর্নীতির ইস্যু, এই সমস্ত ইস্যু bjp র পক্ষে।
হুম
তৃণমূলের প্রার্থী তরুণ দৌড়ে বেড়াচ্ছেন, সব ঠিক আছে, সংগঠন কি সঙ্গে রয়েছে? এক। দুই, আহ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ফেস তৈরি হয়েছে তাতে তৃণমূল প্রার্থী কতটা তাকে কমব্যাক কামব্যাক করতে পারে, কমব্যাক্ট করতে পারবে, লড়াই দিতে পারবে।
সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে। এই আসনে হাড্ডাহাড্ডি লড়াই আমরা বলছি, তবে অ্যাডভান্টেজ এই আসনে কিন্তু bjp.
bjp.
তবে এটা আবার মাথায় রাখতে হবে, এই আসনে শেষ মুহূর্তে যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কম মার্জিনে যেতেন, সেটা কিন্তু তার নৈতিক পরাজয়।
নৈতিক পরাজয়, একদম
debangshu bhattacharya তাকে যদি পঞ্চাশ হাজারের কম মার্জিনে নিয়ে আসেন জয়ের দিক থেকে, তাহলে লোকে কিন্তু বলে দেখেছো দেবাংশু কিন্তু ভালো লড়াই দিয়েছে, পঞ্চাশ হাজারের কম মার্জিনে নামিয়ে এনেছে।
ভালো লড়াই দিয়েছে। আপনাদেরও কি সেটাই মনে হয়? তাহলে জানান আমাদের কমেন্ট বক্সে।
এবার সেই ক্ষেত্রে ব্যাপারটা হলো কি, এই আসন bjp র দিকে ঝুঁকে আছে, এটা নিয়ে বলার কোনো জায়গা নেই।
হুম হুম
তবে এই কেন্দ্রে যদি অভিজিৎ গঙ্গোপাধ্যায় হেরে যান, তাহলে সেটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের রাজনীতির অন্যতম বড় ইন্দ্রপতন হবে, এটা আমি মনে করি।
হুম হুম
ইন্দ্রপতন আজও ঘটে, নন্দীগ্রামে মমতা ব্যানার্জি যদি হারতে পারে, তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সে জায়গায় কোন ছাড়, এটা মাথায় রাখতে হবে।
হেরে যায়। হুম
তবে শেষ বিচারে আবারও বলছি, bjp র দিকে এই আসনটা ঝুঁকে আছে।
পাল্লা ভারী bjp র দিকে।
হ্যাঁ, তো শেষটা কি হবে সেটা জানা যাবে চৌঠা জুন। আপনাদের কি মনে হয় এই আসনে কি হতে চলেছে, জানান কমেন্ট বক্সে।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরো যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে দিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।
এটা।